এসো হে বৈ*শা*খ এসো এসো, এসো হে বৈ*শা*খ এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাউড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাউড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক। এসো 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 হে বৈ*শা*খ এসো এসো, এসো হে বৈ*শা*খ এসো এসো। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। আজকে পহেলা বৈ*শা*খ এবং পহেলা বৈ*শা*খ উপলক্ষে আমাদের পটুয়াখালীর সাবেক মহিলা এমপি জনাব কাজী কানিজ সুলতানা হেলেন মহোদয়ের আমন্ত্রণে আজকে আমরা হচ্ছে পটুয়াখালী শেখ রাসেল শিশু পার্কের ভিতরে র্যালি শেষ করে আমাদের এখানে পহেলা বৈ*শা*খ যে উদযাপন, সেই পান্তা ইলিশ খাওয়া মাটি জিনিসে করে সেই আমাদের চিরাচরিত যে নিয়ম, সেই নিয়মের মধ্যেই আমরা কিন্তু পহেলা বৈ*শা*খ উদযাপনের জন্য এখানে এসেছি। এবং আন্টিকে প্রথমেই কিন্তু কৃতজ্ঞতা স্বীকার করছি আন্টির প্রতি যে আসলে সে এত সুন্দর একটি আয়োজন আমাদেরকে উপহার দিয়েছে। এটি হচ্ছে পটুয়াখালী মহিলা যে আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগের সভানেত্রী তিনি, সেটার উদ্যোগ এবং হচ্ছে সিরাজুল ইসলাম যে পাঠাগার, সেই পাঠাগারের হচ্ছে নেতৃত্বে দুটি ব্যানারেই কিন্তু এখানে আয়োজনটা করা হয়েছে। এবং আয়োজনে কিন্তু আমাদের পটুয়াখালীর জননন্দিত যে মেয়র মহোদয় আছেন তিনি উপস্থিত ছিলেন, আমাদের আওয়ামী লীগের সেক্রেটারি বিপি আব্দুল মান্নান চাচা উপস্থিত ছিলেন, তারপর হচ্ছে জেলা পরিষদের চেয়ারম্যান হাফিজ ভাই উপস্থিত ছিলেন, হাফিজ ভাই সহধর্মিনী উপস্থিত ছিলেন এবং এখানে সকল যে নেতৃবৃন্দ যারা ছিলেন অনেক কিন্তু মজা এবং আনন্দ করা হয়েছে। দর্শক, আপনাদের সাথে সেই বিষয়গুলোই আমরা কিন্তু আসলে একটু শেয়ার করার চেষ্টা করছি। সবাই কিন্তু খুব সুন্দর করে পরিপাটি হয়ে পহেলা বৈশাখের যে সাজ, সেই সাজে সজ্জিত হয়ে কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং তারা সবাই কিন্তু এই যে আয়োজনটাকে খুব সুন্দরভাবে উপভোগ করেছেন। এবং আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে যে আসলে এখানে স্বতঃস্ফূর্তভাবে সবাই কিন্তু এই অংশগ্রহণে ছিল এবং এখানে যে বিষয়গুলো আয়োজন করা হয়েছে, পান্তাভাত ছিল, পান্তাভাতের সাথে হচ্ছে কি শুকনো মরিচ এবং হচ্ছে মরিচ ভর্তা, তিন প্রকারের ভর্তা ছিল, আলু ভর্তা, ডাল ভর্তা এবং শুটকি ভর্তা। পাশাপাশি হচ্ছে ইলিশ মাছ, সেই ইলিশ মাছও কিন্তু আমাদের এখানে আয়োজন করা হয়েছে। বা আন্টিকে স্পেশালি thanks যে আসলে এত সুন্দর এত বড় সাইজের ইলিশ মাছ, পুরো ইলিশ মাছের ডিম ভর্তি ছিল, খুব সুস্বাদু ছিল। এবং সাথে সাথে হচ্ছে গিয়ে তরমুজ, ফুড, তারপরে মিষ্টি, অনেক বিষয় কিন্তু আন্টি কিন্তু এখানে আয়োজন করেছেন। এবং একটি বিষয় হচ্ছে গিয়ে সব মাটির পাত্র এখানে রাখা হয়েছে, মোম জ্বালিয়ে কিন্তু সুন্দরভাবে একটি আলোক প্রজ্বলন করা হয়েছিল।
ওই যে গানটি আছে, আগুনের পরশমণি জ্বালাও প্রাণে, এই যে গানটি আসলে আলোক প্রজ্বলনের মাধ্যমেই কিন্তু এই আয়োজনটি আমাদের এখানে শুরু হয়েছে। যাই হোক, সর্বোপরি আমরা খুব এনজয় করেছি যে বিষয়টি আপনাদের সাথেও আমরা শেয়ার করছি। পহেলা বৈশাখ 1431 এবং সবাইকে কিন্তু পহেলা বৈশাখের শুভেচ্ছা, শুভ নববর্ষ। এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাউরায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাউরায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো।
সবাই খাচ্ছে খুব যত্ন সহকারে। এদিকে হচ্ছে কি হয়েছে, তুমি খাইতেছো? খাও।
এই তোমরা মাটির প্লেট, হ্যাঁ মাটির প্লেট দাও না। প্লেট যদি না লাগে, ইলিশ মাছ কই? বড় বড়টা কই? বড়টা কই? প্রেসিডেন্ট সেক্রেটারি সাংগঠনিক করে আগে লোকে বলতো
ছেলে চলে গেছে, আমি বলে দিচ্ছি আমার
না দিয়েছে কেন? দিলেই খাবি প্রেসিডেন্টে। না না,
পানিটা ফালাই তুমি সরানো, পানিটা হালকা করে ফালাই।
কালকে তো শর্ট হয়ে যাবে। এই কোনাটা দিয়ে সেজুতি, তুমি এদিকে আসো। এই মাইকটা দে, মাইকটা দে আমাকে।
প্রত্যেকে প্রত্যেকের
আমরা একটু নীরব থাকি, নীরব থাকলেই আমাদের কাজটা সুন্দর হবে।
কি হচ্ছে? কি খাচ্ছ?
আর একটু কণ্ঠটা নামাই নামাই বলো, আস্তে আস্তে ধীরে ধীরে।
তরমুজ ভাই।
আমার সব দেখা হয়ে গেছে।
পান্তা ইলিশ এখন পাইনি ভাই, তার জন্য তরমুজ খাচ্ছি।
এই মাটির প্লেটে দাও, এখানে মাটির প্লেট দাও।
সবাই খাইছে, এখন বাইরে এইদিকে সবাই।
দাঁড়া,
আপার একটা মাথা দেয় না।
দিয়েছে, এইটাই নিয়ম, এইটাই নিয়ম, এইটাই নিয়ম।
এটা নিও।
যদিও আমি ইলিশ মাছ ইদানিং আমার রুচিটা একটু Off the record.
ওটা আমার।
আমি ওখানে যাবো, ওর ছবি তুলবো। ছবি তুলবো।